আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে ঘর থেকে বের হতে দেবে না জনগণ। বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন, সংবিধানের সংস্কার প্রয়োজন হলে সবার আগে জনগণের সরকার প্রয়োজন। জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমেই সংবিধান সংস্কার করা উচিত। এবারে জানাবো সজীব ওয়াজেদ জয়ের মিথ্যা তথ্য ধরিয়ে দিলেন নুরুল কবির। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মিথ্যা তথ্য ছড়াচ্ছেন বলে জানিয়েছে the new age সম্পাদক নুরুল কবির। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এমনটা দাবি করেন তিনি। জানাবো চট্টগ্রামে ছাত্র আন্দোলনে গুলি, সেই তৌহিদ গ্রেপ্তার। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি করা তৌহিদুল ইসলাম ওরফে তৌহিদকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার বিকাল 5:30টার দিকে সাতক্ষীরার কামালনগর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে ৫টি হত্যা মামলা সহ বিভিন্ন থানায় ১২টি মামলা রয়েছে। শনিবার এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান সিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ রইসউদ্দিন। এদিকে নির্বাচন পর্যন্ত মাঠ দখলে নানা ছক বিএনপির। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগ পর্যন্ত নেতাকর্মীদের নিরবিচ্ছিন্নভাবে মাঠে রাখার কৌশল নিয়েছে বিএনপি। নানা কর্মসূচির মাধ্যমে নেতাকর্মীকে ব্যস্ত রাখার পাশাপাশি নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে সরব থাকবে দলটি। কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের আরও কাছাকাছি যাবার উদ্যোগ নেওয়া হবে। এর জন্য জন ইস্যুকেই বেশি প্রাধান্য দেওয়া হবে। পাশাপাশি দলের আদর্শ নীতি এবং রাষ্ট্র সংস্কারে দেওয়া সকল প্রতিশ্রুতি প্রচারেরও উদ্যোগ নেওয়া হচ্ছে। এভাবে আগামী নির্বাচন পর্যন্ত মাঠ দখলে রাখতে চায় দলটি। এবারে থাকছে আওয়ামী লীগ সাধারণ মানুষের পেটে লাথি মেরে নিজেদের ভাগ্য গড়েছে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, আওয়ামী লীগ উন্নয়নের মিথ্যা গালগল্প শুনিয়ে লাখ লাখ কোটি টাকা লুটপাট করেছে। কৃষক, শ্রমিক সহ সাধারণ মানুষের পেটে লাথি মেরে নিজেদের ভাগ্য গড়েছে। আঙুল ফুলে কলাগাছ হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ৬ ইসরায়েলি সৈন্যের আত্মহত্যা, আরও হাজারো সেনা সদস্য মানসিক যন্ত্রণায়। গাজা থেকে ফিরে সম্প্রতি অন্তত ৬ ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছে। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহরোনোতের বরাত দিয়ে বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি শুক্রবার এক প্রতিবেদনে এ দাবি করেছে। গাজা উপত্যকা এবং দক্ষিণ লেবাননে দীর্ঘস্থায়ী যুদ্ধের কারণে সৃষ্ট গুরুতর মানসিক যন্ত্রণাই তাদের আত্মহত্যার প্রাথমিক কারণ। প্রতিবেদন অনুযায়ী আত্মহত্যাকারী সৈন্যের প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে, কেননা বছরের শেষ নাগাদ প্রকাশ করবার প্রতিশ্রুতি সত্ত্বেও ইসরায়েলি সামরিক বাহিনী এখনও সরকারি পরিসংখ্যান প্রকাশ করেনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে ঘর হতে বের হতে দেবে না জনগণ। বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন, সংবিধানের সংস্কার প্রয়োজন হলে সবার আগে জনগণের সরকার প্রয়োজন। জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমে সংবিধান সংস্কার করা উচিত। বিকেলে রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের পথে সংবিধান সংস্কার প্রস্তাব শীর্ষক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। ব্যারিস্টার পার্থ বলেন, বর্তমানে এই সংবিধান দ্বারা দেশ পরিচালিত হলে যে কোনো সরকারই ফ্যাসিস্ট হয়ে যাবে। এই সংবিধানকে ব্যবহার করে বারবার মানুষের উপর অত্যাচার করা হয়েছে। যে সংবিধান মানুষকে নিরাপত্তা দিতে পারে না, সেই সংবিধান মানুষ ছুড়ে ফেলে দেবে। আন্তর্জাতিক সম্পর্ক, দ্বিপাক্ষিক পররাষ্ট্রনীতি চুক্তিগুলো জনগণের অগোচরে যেন না হয় সে বিষয়ে উল্লেখ করে ব্যারিস্টার পার্থ বলেন, জনগণের সামনে যে কোনো আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষর করতে হবে। তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকারটা অবশ্যই সংবিধানে নিয়ে আসতে হবে। মাদক প্রতিরোধে সংবিধান আরও জোরালো থাকা উচিত বলেও মনে করেন তিনি। পতিত আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক পুনর্বাসন সম্পর্কে পার্থ বলেন, আওয়ামী লীগের এখন পর্যন্ত রাজনীতি করবার কোনো নৈতিক অধিকার নেই। গণহত্যার জন্য যাদের অনুশোচনা নেই তারা রাজনীতি করবারও অধিকার হারিয়েছে। বিচার না হওয়া পর্যন্ত তাদেরকে ঘর থেকে সাধারণ জনগণ বের হতে দেবে না। যারা গণহত্যায় বিশ্বাস করে সেই সমস্ত দলকে বাতিল করবার জন্য সংবিধানে কমিশন থাকা প্রয়োজন। তা না হলে সামনে আবার একই ধরনের রাজনৈতিক দলের উত্থান হতে পারে। তিনি বলেন, যারা বিদেশে টাকা পাচার করে তাদের জন্য অর্থনৈতিক রাষ্ট্রবিরোধিতা আইন করা প্রয়োজন। যাদের কারণে রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট হয় তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা আইনের বিচার করতে হবে। ভবিষ্যতে যারাই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসুক তাদেরকে আওয়ামী লীগের পরিণতি থেকে শিক্ষা নেবার আহ্বান জানান ব্যারিস্টার পার্থ। তিনি বলেন, আধুনিক ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমরা বাংলাদেশে আর চাই না। এছাড়া সমানুপাতিক হারে সংসদ নির্বাচন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল এবং মহানবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তির বিরুদ্ধে শাস্তির বিধান সংবিধানে সংযোজন করার প্রয়োজন বলেও উল্লেখ করেন তিনি। সজীব ওয়াজেদ জয়ের মিথ্যা তথ্য ধরিয়ে দিলেন নুরুল কবির। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মিথ্যা তথ্য ছড়াচ্ছেন বলে জানিয়েছেন the new age সম্পাদক নুরুল কবির। আজ শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এমনটাই দাবি করেন নুরুল কবির। ফেসবুকে দুটি স্ক্রিনশট যুক্ত করে নুরুল কবির লেখেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় গত ১৬ নভেম্বর তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাসে দাবি করেন যে অন্তর্বর্তী সরকারের প্রথম ৫২ দিন ৮ জন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এই সংবাদটি নিউজ সম্পাদক নুরুল কবিরকে জোর দিয়ে ডিলিট করিয়েছে ড ইউনূসের সরকার। এ দাবি সঠিক নয় জানিয়ে নুরুল কবির লেখেন, এটা স্পষ্ট যে ভ্রান্ত তথ্য ছড়ানো হয়েছে। সত্য হল, কোনো সরকারি সংস্থা আমাদের পত্রিকার অনলাইন সংস্করণ থেকে প্রতিবেদনটি সরাতে আমাকে বলেনি। আমরা সংবাদটি ডিলিটও করিনি। জয়ের উদ্দেশ্যে নিউজ সম্পাদক আরও লেখেন, ইউনূস প্রশাসন চাইলেও আমি খবরটি ডিলিট করতাম না। নিউজ কখনই তার মা সহ আগের কোনো স্বৈরশাসকের ইচ্ছার কাছে নতি স্বীকার করেনি। এই পেশাদারিত্বের জন্য আমাকে সহ নিউজ কর্তৃপক্ষকে প্রচুর মূল্য পরিশোধ করতে হয়েছে।
চট্টগ্রামে ছাত্র আন্দোলনে গুলি, সেই তৌহিদ গ্রেপ্তার। চট্টগ্রাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলি করা তৌহিদুল ইসলাম ওরফে তৌহিদকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার বিকাল ৫:৩০টার দিকে সাতক্ষীরার কমলানগর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে ৫টি হত্যা মামলাসহ বিভিন্ন থানায় ১২টি মামলা রয়েছে। শনিবার এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছে সিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ রইসউদ্দিন। তিনি বলেন, তথ্য প্রযুক্তির সহায়তায় তৌহিদকে গ্রেপ্তার করা হয়। গত ৪ অগাস্ট চান্দগাঁওয়ে বিভিন্ন এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে গুলি করবার কথা স্বীকার করেছেন তৌহিদ। ওই দিন একাই ২৮ রাউন্ড গুলি ছোড়েন তৌহিদ। তার ব্যবহৃত ওই অস্ত্র এবং গুলি উদ্ধার করতে আমাদের অভিযান চলমান আছে। তিনি আরও বলেন, তৌহিদ একজন পেশাদার সন্ত্রাসী ও ছিনতাইকারী। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় ১২টি মামলা রয়েছে। জিজ্ঞাসাবাদে জানা গেছে তার কাছে একাধিক অস্ত্র রয়েছে, সেগুলো উদ্ধারের জন্য আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি, বলেন ওই পুলিশ কর্মকর্তা। এদিকে গ্রেপ্তার তৌহিদ ইসলাম জানান, চান্দগাঁও এলাকায় সাবেক সিটি কর্পোরেশন কাউন্সিলর এসরারুল হক ইসরালের নির্দেশে এবং টাকার বিনিময়ে তিনি ওই ছাত্র জনতার উপর গুলিবর্ষণ করেছে। নির্বাচন পর্যন্ত মাঠ দখলে নানা ছক বিএনপির। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগ পর্যন্ত নেতাকর্মীদেরকে নিরবিচ্ছিন্নভাবে মাঠে রাখার কৌশল নিয়েছে বিএনপি। নানা কর্মসূচির মাধ্যমে নেতাকর্মীকে ব্যস্ত রাখার পাশাপাশি নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে সরব থাকবে দলটি। কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের আরও কাছাকাছি যাবার উদ্যোগ নেওয়া হবে। এজন্য জন ইস্যুকেই বেশি প্রাধান্য দেওয়া হবে। পাশাপাশি দলের আদর্শ, নীতি এবং রাষ্ট্র সংস্কারে দেওয়া প্রতিশ্রুতিগুলো প্রচারের উদ্যোগ নেওয়া হয়েছে। এভাবে আগামী নির্বাচন পর্যন্ত মাঠ দখলে রাখতে চায় দলটি। বিএনপি নেতারা জানান, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক রেখে পথ চলতে চান তারা। এজন্য জাতীয় নির্বাচন পর্যন্ত সরকারের সঙ্গে যাতে কোনো দূরত্ব তৈরি না হয় এ ব্যাপারে সতর্কতা অবলম্বন করছে তারা। তবে যৌক্তিক সময় ভোটের রোডম্যাপ ঘোষণা না করলে এ দাবিতে রাজপথে থেকে সরকারের উপর চাপ তৈরি করা হবে। এছাড়া অন্তর্বর্তী সরকারকে কেউ যাতে ব্যর্থ করতে না পারে সেদিকেও তীক্ষ্ণ নজর থাকবে দলটির। বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন যৌক্তিক সময়ের মধ্যেই হওয়া উচিত। নির্বাচন যত দ্রুত হবে ততই জাতির মঙ্গল, যত দেরি হবে ততই দেশ এবং রাজনীতির ক্ষতি হবে। সংস্কার প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণ জরুরি, সেজন্যই নির্বাচন দরকার। জানা গেছে, রাজনৈতিক কর্মসূচির পাশাপাশি নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিয়ে এগোচ্ছে দলটি। এর জন্য গুরুত্ব দেওয়া হচ্ছে জনসমর্থনের আরও দৃঢ় করবার উপর। তাই জনগুরুত্বপূর্ণ ইস্যুগুলো নানা কর্মসূচি নিয়ে মাঠে রয়েছে নেতাকর্মীরা। এর মধ্যে ৫ অগাস্ট শেখ হাসিনার পতনের পর দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটলে বিএনপি নেতাকর্মীরা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। প্রতিহিংসা রাজনীতিতে না জড়িয়ে সহিংসতাকে প্রতিহত করতে কাজ করেছেন তারা এবং সহাবস্থান নিশ্চিত করেছেন। পূজার সময় বিএনপি নেতাকর্মীরা মন্দির এবং উপাসনালয় পাহারা দিয়ে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব মানুষের সুরক্ষায় পাশে দাঁড়িয়েছে। দেশের পূর্বাঞ্চল এবং সিলেট অঞ্চলে ভয়াবহ বন্যার সময় সাহায্য এবং জনগণের পাশে দাঁড়িয়েছে তারা।